মুরব্বীজন, আপনার দোয়া, সহযোগিতা, উপদেশ আমাদের জন্য অত্যন্ত জরুরি।
এটা এটার নাম হলো রাজনীতি, এটার নাম হলো পারস্পরিক সহমর্মিতা।
এই যে বলেন, একটা ভিডিও নাও, ইয়া একটা ভিডিও নাও।
আমরা সবাই দেশের কল্যাণে কাজ করব, এলাকার কল্যাণে কাজ করব, এলাকার উন্নয়নে কাজ করব। অথচ কাউকে উঠতে দিব না, ভোটের মাঠে যাইতে দিব না, সাইজের লাঠি নিয়ে মনে মনে দাঁড়িয়ে থাকবো, ভোট কেন্দ্রে ঢুকতে দিব না। এগুলো ফেসিবাদী। ফেসিবাদের পতন ঘটেছে, আর যেন কোনো ফেসিবাদের উত্থান না ঘটে। চান্দাবাজের পতন হয়েছে, আর যেন কোনো চান্দাবাজ আসতে না পারে। এটা হবে আমাদের জনগণের অঙ্গীকার। আমরা একটা বৈষম্যমুক্ত, দুর্নীতিমুক্ত দেশ গঠন করতে চাই। এই যাত্রাটা আমাদের ঠাকুরগাঁও দুই আসন থেকে আমরা শুরু করতে যাচ্ছি ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ।
ধন্যবাদ ওনাকে। আমাদের এই অঞ্চলের বর্ষিয়ান রাজনীতিবিদ আমাদের জনাব মাওলানা আব্দুল হাকিম, আমরা সবসময় ওনার জন্য দোয়া করি এবং উনি যে আসলে বার্তাটা দিলেন, এই বার্তাটা আমাদেরও, যে এলাকার উন্নয়নে দলমত নির্বিশেষে আমরা কাজ করব। যারা দেশ ও জাতির পক্ষে, ইসলামের পক্ষে, যারা কল্যাণের পক্ষে, আমরা তাদের বন্ধু, আমরা তাদের সহযোগী। সুতরাং এই এলাকাকে বিনির্মাণে আমরা মিলেমিশে কাজ করব। আর যারা ধান্দাবাজি, চান্দাবাজি আর এলাকার বিরুদ্ধে দাঁড়াবে, এদের বিরুদ্ধে আমাদের লড়াই চলবে ইনশাআল্লাহ। ঠাকুরকে করতে চাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।